বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আজকে আবার হাজির হয়েছি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে একটি ভালো প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে, ভালো একটি প্রোডাক্ট আপনাদেরকে চিনিয়ে দিব, এটাই মূল উদ্দেশ্য। তো আমার ভিডিওতে প্রতিদিনের মতো যে কথাগুলো বলি, আমার যারা চ্যানেলে যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেনই, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আসলে ভাই আপনারা বিরক্ত হবেন না, আমি এই কথাগুলো প্রতিদিনই বলি। আসলে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। নতুন নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই কথাগুলো মূলত বলি যে আমি সবসময় চেষ্টা করি সকল কোম্পানির যে প্রোডাক্টগুলো ভালো এগুলো বেছে বেছে এগুলো বেছে বেছে আপনাদের সামনে উপস্থাপন করতে, যেন আপনারা এগুলো দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপর আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন এবং প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে অনেক কিছুই বুঝতে পারেন এবং খামার করে লাভবান হন। আমি সবসময় তো দোয়া করি যেন খামার করে আপনি লাভবান হন, কারণ বর্তমানে দেশের খামার সেক্টরটার অবস্থা এত খারাপ যে বিশেষ করে যারা পোলট্রি সেক্টরের সাথে জড়িত আছি তারা তো সবসময় লসের মুখ দেখছি। আবার যারা ডেয়ারির সাথে জড়িত আছি তারা দুধের দাম কম, বিদেশ থেকে দুধ আমদানি করা হয় সেজন্য দুধের দাম কম, এই খামারেরাও লসের মধ্যে আছি। তাছাড়া ক্যাটেল যারা আছে খাবারের, গবাদি প্রাণীর খাবারের দাম অনেক বেশি, এই জন্য ক্যাটেল খামারিরাও মোটা তাজাকরণ যারা আছি যুক্ত আছি তারা ভাই তারাও লসে আছি। তো আমি সবসময় চেষ্টা করব যেন ভালো কিছু প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করার। আসলে ভাই আমি লক্ষ্য করে দেখেছি যে আপনারা যারা খামারি আছেন তারা বেশিরভাগ মানুষই ভেটেরিনারি চিকিৎসাকে ভয় পান। মানে ভেটেরিনারি ওষুধের কথা বললেই, কঠিন কঠিন গ্রুপের নাম বললেই মনে হয় অনেক কঠিন। আসলে ভাই আমি নিজেও একজন খামারি, আমি কিন্তু ডাক্তার না, আমি নিজেও খামারি। এই গ্রুপের নামগুলো আমি ঠিক মতো করে বলতেই পারি না। তারপরেও আমি আমার খামারের প্রাথমিক চিকিৎসাটা এখন নিজেই করতে পারি, কারণ আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করছি, যাচাই বাছাই করছি। আসলে ভেটেরিনারি চিকিৎসা এমন একটি চিকিৎসা যে একটি প্রোডাক্ট দিয়ে অনেক প্রকার রোগের চিকিৎসা করা যায়। তো আপনারা যদি একটু যাচাই বাছাই করেন, একটু কান খোলা রেখে বলেন, এগুলো নিয়ে একটু আলোচনা করেন নিজেদের মধ্যে অথবা অভিজ্ঞ খামারি ভাইয়ের সাথে আলোচনা করেন। আপনারা এটাও করতে পারেন যে আসলে কোনো কাজে ছোট না, আপনারা বড় বড় যে খামারগুলো আছে সেখানে যদি কাজও করেন ভাই তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আসলে ভাই শিখুন। আর যারা নতুন খামারি আছেন, খামার সেক্টরে আসতে চাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে দেশে খামারের পরিস্থিতি খুবই খারাপ, আর এটার অন্যতম মূল কারণ ভেটেরিনারি চিকিৎসা সম্বন্ধে অজ্ঞতা এবং খাবারের দাম। তো খাবারের দাম তো আর আমরা কমাতে পারবো না ভাই, আমি কমাতে পারবো না। আমি এটুকুই করতে পারবো যে ভেটেরিনারি চিকিৎসা সম্বন্ধে আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে পারবো। সেই প্রয়াসে আজকের আমার এই ভিডিওটি। আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু কোম্পানির, যে কোম্পানি ভালো ভালো, সেই ভালো ভালো প্রোডাক্ট কোম্পানির কিছু ভালো প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, দেখার তো কিছু নেই, জাস্ট একটা ভিডিও প্রোডাক্ট আসছে, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন।
তো আমি আমার ভিডিওতে যে কথাগুলো বলি এটা আসলে নির্দেশিকা থেকে পুরোটাই বলি, আর নিজের মতো করে কিছু কথা বুঝিয়ে বলবো আপনাদের, যে আমি শর্ট আকারে যে কথাগুলো বলবো, সারমর্ম বলবো, এটাই আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে। তো দুটাই মনোযোগ দিয়ে শুনুন। আসলে ভাই আমি তো খামারি না, আমি একজন খামারি মানুষ, ডাক্তার না, এই জন্য আমার কথার মধ্যে অনেক ভুল থাকতে পারে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা প্রথমেই বলে নিলাম এই জন্য। তো নির্দেশিকা যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। এসলভেট বিউটাফসফেন ও সায়ানোকোবালামিন এর সমন্বয়ে গঠিত। এসলভেট এটা আসলে একটি ইনজেকশন ফরম্যাট। এসলভেট এটা সায়ানোকোবালামিন এবং বিউটাফসফেনের সমন্বয়ে গঠিত। আর উপাদানে বলা আছে প্রতি মিলি ইনজেক্টেবল সলিউশনে আছে বিউটাফসফেন INN 100 milligram এবং সায়ানোকোবালামিন অর্থাৎ ভিটামিন B12 BP 50 microgram. আর বিবরণীতে বলা আছে এসলভেট ইনজেকশন সলিউশন বিউটাফসফেন ও সায়ানোকোবালামিন এর একটি সংমিশ্রণ যা বিপাকীয় উদ্দীপকের বিরুদ্ধে কাজ করে এবং টনিক হিসেবে কাজ করে। এসলভেট ফসফরাস, এসলভেটে বিদ্যমান ফসফরাস দেহের বিভিন্ন আত্মীকরণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে গঠনমূলক ক্রিয়া হিসেবে কাজ করে। আর ভিটামিন এটা বিউটাফসফেনের কাজ বলা হলো। আর ভিটামিন B12 এভাবে বলা আছে যে ভিটামিন B12 দেহের প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট মেটাবলিজমে সাহায্য করে এবং লোহিত রক্তকণিকার সংশ্লেষণে সহায়তা করে। তাছাড়া উভয় পদার্থের সম্মিলিত ক্রিয়া দেহের পর্যাপ্ত শক্তি সরবরাহ বজায় রাখতে সাহায্য করে। ভিটামিন ও মিনারেলের অসামঞ্জস্যতা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে আমার মতো করে একটু বুঝিয়ে বলি যে বিবরণীতে যেটা বলা আছে এটার যে দুটা মূল উপাদান, একটি হলো ভিটামিন B12 আর আরেকটা আছে বিউটাফসফেন। এই দুটা সামঞ্জস্যপূর্ণ এমনভাবে দেওয়া আছে যে আপনার গবাদি প্রাণীর মানে সকল দেহের ওকে শক্তিশালী রাখতে, সুস্থ রাখতে সকল কিছু এর মধ্যে দেওয়া আছে। আপনি এটা ব্যবহার করলে আপনার গবাদি প্রাণীকে সতেজ দেখাবে, বিবরণীতে এমন ভাবে বলা আছে। আর নির্দেশিকায় যেটা বলা আছে এটা আমি আমার নির্দেশিকা থেকে পড়ছি, নির্দেশনা যেটা বলা আছে গবাদি পশুর ক্ষেত্রে গরু মোটাতাজাকরণ, প্রজনন ও অন্যান্য কাজে নিয়োজিত পশুর মাংসপেশির কর্মদক্ষতার উন্নতি সাধন করে। তারপর পুষ্টিহীনতা, অপর্যাপ্ত ব্যবস্থাপনা, রোগ বৃদ্ধির কারণে সৃষ্ট পরিপাক ক্রিয়ার সমস্যায় সমাধান ঘটায়। তাছাড়া দুর্বলতা, সেকেন্ডারি অ্যানিমিয়া, ক্লান্তি, ঠান্ডা কাঁপুনি ইত্যাদি ক্ষেত্রে রোবেন রোবোরেন্ট ও টনিক হিসেবে কাজ করে। তাছাড়া আছে টিটানি ও পেরোসিসের ক্ষেত্রে ক্যালডিম্যাক দিয়ে চিকিৎসা চলাকালে ওষুধ হিসেবে কাজ করে। অর্থাৎ ক্যালডিম্যাক দিয়ে চলাকালীন যে ক্যালডিম্যাক একটি ইনজেকশন আর কি, এটা ক্যালসিয়াম ইনজেকশন, এই চিকিৎসা চলাকালীন এটা হচ্ছে সাপোর্টিং হিসেবে ভালো কাজ করে, এটাই বোঝানো হয়েছে। আর জীবনের প্রারম্ভে রোগ ভোগের কারণে অপ্রাপ্তবয়স্ক পশুতে গঠনতন্ত্র ও পুষ্টি সমস্যার সমাধান হিসেবে কাজ করে। আর বন্ধ্যত্ব ও প্রসব পরবর্তী রোগ ব্যাধি প্রতিরোধে সহায়ক চিকিৎসা হিসেবে কাজ করে। আসলে এটা এমনভাবে বলা আছে যে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে, আমি আমার মতো করে বলি তাহলেই বুঝতে পারবেন, এত কঠিনভাবে বোঝার দরকার নেই। এটা গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়, প্রজননের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাছাড়া মাংসপেশির যে কর্মদক্ষতা আছে, মাংসপেশিকে শক্তিশালী রাখতে এই ইনজেকশনটা ব্যবহার করতে পারেন। তাছাড়া পুষ্টিহীনতা এটা ব্যবহার করতে পারেন। আর তাছাড়া যেখানে খাবার ব্যবস্থা খুব উন্নত না, আপনারা সেখানেও এটি ব্যবহার করতে পারবেন। আর সেকেন্ডারি অ্যানিমিয়া বলতে আপনার গবাদি প্রাণীর যদি দেহে রক্ত কম থাকে সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। ঠান্ডা কাঁপুনি ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এক কথায় শরীর দুর্বল যেখানে আছে সেখানে ব্যবহার করবেন। আর ক্যালডিম্যাক দিয়ে যখন ইনজেকশন স্যালাইন করা হয়, ক্যালডিম্যাক স্যালাইনটা করা হয়, এটা তখন আপনারা এই ক্যালডিম্যাকের সাথে আপনারা এটা সাপোর্টিং হিসেবে A-Sol ব্যবহার করতে পারবেন। আর বলা আছে পুষ্টিগত সমস্যার কথা বলা আছে, বান্ধত্ব। আসলে গবাদি প্রাণীকে সুস্থ তরতাজা রাখতে সকল ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এটা আসলে আমি দেখছি যে পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করা যাবে, এটা আমি জানতাম না আসলে। আমি এটা বড় প্রাণীতেই সচরাচর ব্যবহার করে থাকি। আর পোলট্রির ক্ষেত্রে এমনভাবে বলা আছে দ্রুত দৈহিক বৃদ্ধি, পীড়ন রোধ ক্ষমতা বৃদ্ধিতে ও বিভিন্ন রোগ প্রতিরোধ। আসলে এটা গবাদি প্রাণীতে যেমন পোলট্রির ক্ষেত্রে সেম, আপনার পোলট্রিকে সুস্থ সবল তরতাজা রাখতে এটা ব্যবহার করবেন। আর প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি শিরায়, মাংসপেশিতে অথবা চামড়ার নিচে প্রয়োগের জন্য। আসলে এটি আমি দেখছি সব জায়গাতেই প্রয়োগ করা যাবে। এটা আপনাদের জন্য খুব ভালো একটি সহজ, যারা ইনজেকশন করতে ভয় পায়। আসলে এটা শিরাতে যেমন ব্যবহার করা যাবে, মাংসপেশিতেও ব্যবহার করা যাবে। আপনারা মাংসপেশিতে ব্যবহার করবেন, ভয় নেই। আর A-Sol vet ইনজেক্টেবল সলিউশন অবস্থা ও দৈহিক ওজনের ভিত্তিতে প্রয়োগ করতে হবে। আসলে এটা প্রয়োগ মাত্রা আর কি বলা আছে যেভাবে, আমি একটু বলে আপনার একটু মনোযোগ দিয়ে শোনান। তীব্র রোগের ক্ষেত্রে প্রতিটি পশুকে গরু হোক, গরু অথবা ঘোড়ার ক্ষেত্রে 5 থেকে 25 মিলি, আর বাছুর ও অশ্ব শাবকের ক্ষেত্রে 5 থেকে 12 মিলি, আর ছাগল ভেড়ার ক্ষেত্রে 2.5 থেকে 5 মিলি, আর ভেড়া ও ছাগল ছানার ক্ষেত্রে 1.5 থেকে 2.5 মিলি, আর কুকুর বিড়াল ক্ষেত্রে 0.5 থেকে 5 মিলি পর্যন্ত প্রয়োজনে প্রতিদিন প্রয়োগ করতে হবে। পোলট্রির ক্ষেত্রে 0.5 থেকে 1 মিলি 1 থেকে 2 লিটার খাবার পানিতে 3 থেকে 5 দিন ব্যবহার করতে হবে। আর অনেক রোগের ক্ষেত্রে উপরোক্ত মাত্রার অর্ধেক হিসাবে 3 থেকে 5 দিন পর পর প্রয়োগ করতে হবে। স্বাস্থ্যবান পশুর ক্ষেত্রে উপরোক্ত মাত্রার অর্ধেক, অর্থাৎ আপনারা এটা দুর্বল পশুতে যেমন ব্যবহার করতে পারবেন আর স্বাস্থ্যবান পশুর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আসলে নির্দেশিকা যেটা বললাম আপনাদের হয়তো মনে থাকবে না, আপনারা আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে বিস্তারিত দেখে নেবেন, আমি সেখানে বিস্তারিত উঠিয়ে দেবো। অর্থাৎ ভিডিওর নিচে যে সি মোর অপশন থাকে সেখান থেকে একটি ক্লিক করলে একটা ডেসক্রিপশন বক্স আসবে, সেখানে এখানে বিস্তারিত লেখাটি পাবেন। আর এটা প্রত্যাহারকাল বলা আছে মাংস দুধ ডিম নেই, আসলে প্রত্যাহারকাল নেই, ব্যবহার পরে এটা মাংস দুধ ডিম সবই খাওয়া যাবে। আর সরবরাহ আছে 30 মিলি ভায়াল আছে ও 100 মিলি ভায়াল আছে। আসলে আমি আজকে আপনাদেরকে যেটা উপস্থাপন করছি এটা মূলত 30 মিলি ভায়াল, 100 মিলি ভায়াল আছে। আসলে প্রোডাক্টটি একমি কোম্পানির, আপনারা জানেন যে ভেটেরিনারি চিকিৎসায় একমির অনেক অবদান। আসলে সবসময় চেষ্টা করবেন ব্র্যান্ডিং যে কোম্পানিগুলো আছে সেখান থেকে বাছাই করে প্রোডাক্ট ব্যবহার করতে, তাহলে ভাই লস খাওয়ার সম্ভাবনা কম। অনেক কথা বলে ফেললাম, আরো কথা বলতাম, ভিডিও বড় হয়ে যাচ্ছে এই জন্য বলতে পারলাম না। সম্মানিত খামারি ভাইয়েরা, নতুন পুরাতন সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখার পরে অবশ্যই একটা লাইক দিবেন, এটুকুই প্রত্যাশা। আমি 10 মিনিট ধরে কষ্ট করে কথা বলছি, আপনারা একটা লাইক তো দিতেই পারেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আসলে লাইক কমেন্ট করলে আমি উৎসাহিত হই, পরবর্তীতে আরো কিছু ভিডিও তৈরি করতে ভালো উৎসাহিত হই, ভালো লাগে যে আমার ভিডিওগুলো আমার কথাগুলো মানুষ শুনে দেখে। তো আপনারা একটু লাইক দিবেন, এটুকুই প্রত্যাশা। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটা অন করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনি পাবেন। যদি আপনি এই ধরনের ভিডিওতে আগ্রহী হন, ভেটেরিনারি চিকিৎসা সম্বন্ধে অথবা খামার করতে আগ্রহী, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অনেক তথ্য পাবেন যা আপনার খামার জীবন অনেক কাজে দিবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটা দেখে অন্য কোনো খামারি ভাই অথবা অন্য কোনো খামারি বন্ধু উপকৃত হবে। কথা আর বাড়ালাম না, আপনাদের খামারের জন্য শুভকামনা করে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা।